এত সুন্দর সুন্দর প্যান্ডেল, তার সাথে নানান রকম আলোকসজ্জা। আর চন্দননগরের জগদ্ধাত্রী পুজো মানেই মানুষের কাছে এক আবেগ, আর এই আবেগে সারা দিন রাত ধরে মানুষ মিশে থাকে। তাই তো আমি আজ প্ল্যান করলাম, চলো চন্দননগর থেকে ঘুরে আসা যাক। ধরে নিলাম ট্রেন, আর এখান থেকে চললাম নৈহাটির উদ্দেশ্যে। নৈহাটি থেকে লঞ্চঘাট পার করে চলে গেলাম চুঁচুড়া, আর এই স্থান থেকে ট্রেন ধরে আমাকে যেতে হবে মানকুণ্ডু। স্টেশন থেকে পায়ে হেঁটে প্রথম প্যান্ডেলের দর্শন, মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। প্যান্ডেলের সাথে সাথে দেখতে পেলাম সেই ঐতিহ্যবাহ ডাকের সাজে মা। তারপর একটু হেঁটে চলে আসলাম নতুন পাড়া, আর এইবার তাদের থিম রয়েছে মনের মানুষ, আর এই রয়েছে এখানকার জগদ্ধাত্রী মা। এরপর একটু হেঁটে চলে আসলাম নিয়োগী বাগান, তাদের এই বছরের থিম রয়েছে দর্পণে দর্শন। চারিদিকে কাঁচ দিয়ে তৈরি এই প্যান্ডেল আপনার চক্ষু আকর্ষণ করবেই। আর এই রয়েছে এখানকার জগদ্ধাত্রী মা। হেঁটে হেঁটে ঠাকুর দেখার মজাই আলাদা, তার সাথে যদি থাকে এত সুন্দর প্যান্ডেল এবং প্রতিমা। আর এই যে প্যান্ডেলগুলি দেখছেন, এগুলো নিয়োগী বাগান থেকে সার্কাসের মাঠ যেতে আপনাদের আশেপাশে পেয়ে যাবেন। এরপর চলে আসলাম সার্কাসের মাঠ, যেখানে থিম রয়েছে ফিরে দেখা, আর এই রয়েছে জগদ্ধাত্রী মা। এরপর একটু এগিয়ে এই পায়ে হেঁটে আপনারা পেয়ে যাবেন তেমাথা, যেখানে রানীমার নাম সকলেই শুনেছেন। আর চন্দননগরের সমস্ত ঠাকুর দেখতে গেলে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন Katus lifestyle, আর এই চ্যানেলের এই দুটো ভিডিও ভিজিট করতে পারেন, যেখানে কুড়িটি প্রতিমা এবং পনেরোটি প্রতিমা, মোট পঁয়ত্রিশটি প্রতিমা রয়েছে।